আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মুমিনের ঘর জান্নাত, এই বিষয়ে কিছু কথা বলবো ইনশাআল্লাহ।
মুমিনের ঘর জান্নাত, এই বিষয়ে কিছু কথা বলবো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা জান্নাতে মুমিনের জন্য কত কিছুই না তৈরি করেছেন, এর কল্পনা করাও সম্ভব নয়।
আল্লাহ তাআলা জান্নাতে মুমিনের জন্য কত কিছুই না তৈরি করেছেন, এর কল্পনা করাও সম্ভব নয়।
শুধু এতটুকু বুঝেন যে দুনিয়া মাটির তৈরি, এটা ফানা হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, আর জান্নাত স্বর্ণ চাঁদির তৈরি, এটা কখনোই ফানা হবে না, কখনোই ধ্বংস হবে না।
শুধু এতটুকু বুঝেন যে দুনিয়া মাটির তৈরি, এটা ফানা হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, আর জান্নাত স্বর্ণ চাঁদির তৈরি, এটা কখনোই ফানা হবে না, কখনোই ধ্বংস হবে না।
আর এটা স্বতঃসিদ্ধ কথা যে একজন মানুষ যদি আরেকজন মানুষকে মন দেয়, একদিন না একদিন তাদের বিচ্ছেদ হবে।
আর এটা স্বতঃসিদ্ধ কথা যে একজন মানুষ যদি আরেকজন মানুষকে মন দেয়, একদিন না একদিন তাদের বিচ্ছেদ হবে।
পক্ষান্তরে সে যদি আমার আল্লাহ তাআলাকে মন দেয়, তাহলে একদিন না একদিন তাদের মিলন হবেই।
পক্ষান্তরে সে যদি আমার আল্লাহ তাআলাকে মন দেয়, তাহলে একদিন না একদিন তাদের মিলন হবেই।
এই জন্য আমাদের উচিত যে আখেরাতের জন্য প্রতিদিন প্রতিটি মুহূর্ত মূল্যায়ন করা এবং মূল্যবান বানানোর চেষ্টা করা, ভালো কাজে ব্যয় করার চেষ্টা করা।
এই জন্য আমাদের উচিত যে আখেরাতের জন্য প্রতিদিন প্রতিটি মুহূর্ত মূল্যায়ন করা এবং মূল্যবান বানানোর চেষ্টা করা, ভালো কাজে ব্যয় করার চেষ্টা করা।
মোট কথা হলো, পার্থিব জীবনে পাপমুক্ত সুন্দর জীবন গড়াই আমাদের একমাত্র লক্ষ্য ও স্বপ্ন হওয়া উচিত।
মোট কথা হলো, পার্থিব জীবনে পাপমুক্ত সুন্দর জীবন গড়াই আমাদের একমাত্র লক্ষ্য ও স্বপ্ন হওয়া উচিত।
একজন আল্লাহওয়ালার অপূর্ব কথা, খাজা আবুল হাসান খারকানি রহমতুল্লাহ আলাই একটি বড় অপূর্ব কথা বলেছেন।
একজন আল্লাহওয়ালার অপূর্ব কথা, খাজা আবুল হাসান খারকানি রহমতুল্লাহ আলাই একটি বড় অপূর্ব কথা বলেছেন।
তিনি বলেন, যে ব্যক্তি কোনো দিন নিষ্পাপ অবস্থায় অতিবাহিত করে, সে যেন ওই দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে অতিবাহিত করলো।
তিনি বলেন, যে ব্যক্তি কোনো দিন নিষ্পাপ অবস্থায় অতিবাহিত করে, সে যেন ওই দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে অতিবাহিত করে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই জন্য আমাদের অন্তরে এই আশা রাখা উচিত যে আমাদের দ্বারা যেন কোনো গুনাহ না হয়, সুন্নত মোতাবেক সুন্দর জীবন যাপন করার সৌভাগ্য যেন হয়।
এই জন্য আমাদের অন্তরে এই আশা রাখা উচিত যে আমাদের দ্বারা যেন কোনো গুনাহ না হয়, সুন্নত মোতাবেক সুন্দর জীবন যাপন করার সৌভাগ্য যেন হয়।
আর যারা এই আশা করে এবং এর জন্য যথাযথ চেষ্টা করে, তারা এই নিয়ামত লাভ করে।
আর যারা এই আশা করে এবং এর জন্য যথাযথ চেষ্টা করে, তারা এই নিয়ামত লাভ করে।
ইমামে রব্বানী হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাই এর চিঠিতে লেখেন, এই উম্মতের মধ্যে আল্লাহর অনেক প্রিয় বান্দা এমনও অতিবাহিত হয়েছে, বিশ বছর গুনাহ লেখক ফেরেশতা, যাদের কোনো গুনাহ লেখার সুযোগ পায়নি।
ইমামে রব্বানী হযরত মুজাদ্দিদ আলফ সানি রহমতুল্লাহ আলাইহি এর চিঠিতে লেখেন, এই উম্মতের মধ্যে আল্লাহর অনেক প্রিয় বান্দা এমনও অতিবাহিত হয়েছে, বিশ বছর গুনাহ লেখক ফেরেশতা, যাদের কোনো গুনাহ লেখার সুযোগ পায়নি।
এমন পবিত্র জীবনেও এমন পবিত্র জীবন নিয়েও আল্লাহ তাআলা অনেক প্রিয় বান্দাকে উপস্থিত হবেন উপস্থিত হবেন আর সেখানে আমাদের মতো গাফেলরাও দাঁড়িয়ে থাকব।
এমন পবিত্র জীবনেও, এমন পবিত্র জীবন নিয়েও আল্লাহ তাআলা অনেক প্রিয় বান্দাকে উপস্থিত হবেন উপস্থিত হবেন আর সেখানে আমাদের মতো গাফেলরাও দাঁড়িয়ে থাকব।
আজ আমরা কথাবার্তা বলতে সতর্কতা অবলম্বন করি না, চোখের হেফাজত করি না, কাউকে বেঈমান বলছি, কাউকে অসভ্য বলছি, কাউকে বা লাঞ্ছিত করছি।
আজ আমরা কথাবার্তা বলতে সতর্কতা অবলম্বন করি না, চোখের হেফাজত করি না, কাউকে বেঈমান বলছি, কাউকে অসভ্য বলছি, কাউকে বা লাঞ্ছিত করছি।
এগুলো করা খুবই সহজ ও মজার, কিন্তু কাল কিয়ামতের দিন যখন আমাকে জিজ্ঞাসা করা হবে তুমি এই কথাগুলো কেন বলেছো, তখন উত্তর সহজ হবে না।
এগুলো করা খুবই সহজ ও মজার, কিন্তু কাল কিয়ামতের দিন যখন আমাকে জিজ্ঞাসা করা হবে তুমি এই কথাগুলো কেন বলেছো, তখন উত্তর সহজ হবে না।
আর এই জিজ্ঞেস সেই দিন করা হবে যেদিন স্বয়ং আম্বিয়ায়ে কেরাম আল্লাহ তাআলাকে দেখে ভয়ে থরথর করে কাঁপবে।
আর এই জিজ্ঞেস সেই দিন করা হবে যেদিন স্বয়ং আম্বিয়ায়ে কেরাম আল্লাহ তাআলাকে দেখে ভয়ে থরথর করে কাঁপবে।
আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আড়ম্বরপূর্ণ অবস্থায় থাকবে।
আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আড়ম্বরপূর্ণ অবস্থায় থাকবে।
সেদিন তিনি বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজ রাজত্ব কার?
সেদিন তিনি বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজ রাজত্ব কার?
এরপর দীর্ঘদিন চলে যাবে।
এরপর দীর্ঘদিন চলে যাবে।
এরপর তিনি নিজেই উত্তর দিয়ে বলবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, ঘর এক প্রবল পরাকান্তর পরাকান্তর আল্লাহর।
এরপর তিনি নিজেই উত্তর দিয়ে বলবেন, লিল্লাহিল ওয়াহিদিল এক প্রবল পরাকান্তর পরাকান্তর আল্লাহর। সেদিন আমরা আল্লাহর সামনে কিভাবে জবাব দেব, কি জবাব দেব কথা কখনোই কি ভেবে দেখেছো?
সেদিন আমরা আল্লাহর সামনে কিভাবে জবাব দেব, কি জবাব দেব কথা কখনোই কি ভেবে দেখেছো?
সেই কঠিন দিনের প্রস্তুতি নেওয়ার সময় হলো আজ দুনিয়ার এই জীবন।
সেই কঠিন দিনের প্রস্তুতি নেওয়ার সময় হলো আজ দুনিয়ার এই জীবন।
তাই আমাদের করণীয় হলো দুনিয়ার এই জীবন আখেরাতের অনন্ত অনন্ত জীবনের প্রস্তুতি নেওয়া।
তাই আমাদের করণীয় হলো দুনিয়ার এই জীবন আখেরাতের অনন্ত অনন্ত জীবনের প্রস্তুতি নেওয়া।
তাই আমাদের সকলকে উচিত যে আমাদের যে কাজটা করতে হবে, মোট কথা হলো আমাদের প্রত্যেকটি মুসলমানকে আমাদের আখেরাতের প্রস্তুতি নেওয়া।
তাই আমাদের সকলকে উচিত যে আমাদের যে কাজটা করতে হবে, মোট কথা হলো আমাদের প্রত্যেকটি মুসলমানকে আমাদের আখেরাতের প্রস্তুতি নেওয়া।
আমাকে এই দুনিয়ার জীবনটা ক্ষণস্থায়ী, আমাকে আখেরাতে চিরস্থায়ী থাকতে হবে।
আমাকে এই দুনিয়ার জীবনটা ক্ষণস্থায়ী, আমাকে আখেরাতে চিরস্থায়ী থাকতে হবে।
এই আখেরাতের প্রস্তুতি নেওয়া, আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুযায়ী চলা, আমি যেন সঠিকভাবে কোরআন শরীফ তিলাওয়াত করতে পারি, সহিভাবে কোরআন শরীফ তিলাওয়াত করতে পারি, সেইভাবে আমাদের জীবন যাপন করা।
আখেরাতের প্রস্তুতি নেওয়া, আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুযায়ী চলা, আমি যেন সঠিকভাবে কোরআন শরীফ তেলাওয়াত করতে পারি, সহিভাবে কোরআন শরীফ তেলাওয়াত করতে পারি, সেইভাবে আমাদের জীবন যাপন করা।
আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।